লাগাতার দশম রাতের মতো সীমান্তের নিয়ন্ত্রণ রেখা বা এলওসিতে গোলাগুলি হচ্ছে ভারতীয় পাকিস্তানি সেনাদের মাঝে।
ভারতের সাথে উত্তেজনার মধ্যে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে পাকিস্তান, যা সার্বিক পরিস্থিতিকে যুদ্ধের আরও কাছাকাছি নিয়ে গিয়েছে।
কথায় আছে, যত গর্জে তত বর্ষে না। ভারতের বর্তমান পরিস্থিতি যেন এই প্রবাদের জীবন্ত প্রমাণ। টেলিভিশনের পর্দা আর পত্রিকার পাতায় চোখ রাখলেই ভারতের লেজ গুটিয়ে পালানোর খবর। শুধু পাকিস্তান নয়, বাংলাদেশের কাছেও যেন ভারতের রণকৌশল মুখ থুবড়ে পড়ছে। দুদেশেই যেন পাত্তা পাচ্ছে না ভারত। সিংহের মতো পাকিস্তান বাংলাদেশের ধারের কাছে গেলেই বিড়ালের মতো লেজ গুটিয়ে আসতে হচ্ছে মোদিজিকে। আর তাই রাগে গদগদ হয়ে নিজ বাহিনীর সদস্যকেই করছেন বরখাস্ত।
পাকিস্তানের সাথে উত্তেজনায় জড়িয়ে যুক্তরাষ্ট্রকে পাশে পাচ্ছে না ভারত। নরেন্দ্র মোদীর বিপদের দিনে হাত ছেড়ে দিয়ে বগলে রেখেছেন প্রিয় বন্ধু ডোনাল্ড ট্রাম্প।
আমেরিকার পর ইউরোপও এখন ভারত পাকিস্তানকে সংযত হওয়ার পরামর্শ দিয়েছে এবং জয়শঙ্করকে বার্তাও দিয়েছে। ইউরোপীয় ইউনিয়নের কূটনীতিকরা বার্তা দিয়েছে যে ভারত পাকিস্তানের এই উত্তেজনা প্রশমন করতে হবে এবং ওই যুদ্ধ যুদ্ধ যে মনোভাব সেটা পরিহার করতে হবে, কোনো রকম সংঘাতে জড়ানো যাবে না।
অ্যাটাক ড্রোন আমদানির দিন শেষ, এবার বিশ্বকাপ হবে মেড ইন বাংলাদেশ। অত্যাধুনিক হাতিয়ার আমদানি কেবল যথেষ্ট নয়, বর্তমান যুগে যুদ্ধে প্রতিপক্ষকে ঘায়েল করতে নিজস্ব প্রযুক্তিতে হাতিয়ার তৈরি করা আবশ্যক। সামরিক অস্ত্র কেবল আমদানি করে যুদ্ধে জেতা সম্ভব নয়, বাংলাদেশ তা উপলব্ধি করতে পেরেছে। তুরস্ক, চীন, ফ্রান্স ও জাপান থেকে অত্যাধুনিক হাতিয়ার কেনার পাশাপাশি নিজস্ব প্রযুক্তিতে অস্ত্র তৈরি করার প্রচেষ্টা চালিয়ে গিয়েছে বাংলাদেশের সামরিক বাহিনী। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের সামরিক বাহিনীর প্রচেষ্টা সফলতার চূড়ান্ত উচ্চতায় পৌঁছাতে চলেছে। বাংলাদেশ বিমান বাহিনীর তৈরি লাইট অ্যাটাক ড্রোনের ছোট্ট একটি ভিডিও ক্লিপ আলোড়ন সৃষ্টি করেছে। বাংলাদেশের তৈরি অ্যাটাক ড্রোন KX2 একটি ঝলকই যথেষ্ট দুশ্মনের বুকে কাঁপন ধরাতে। কতটা শক্তিশালী বাংলাদেশের তৈরি নতুন অ্যাটাক ড্রোন KX2? ভারত পাকিস্তান যুদ্ধের আবহাওয়ায় কেন এই অ্যাটাক ড্রোনটি সামনে নিয়ে আসা হলো, বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, 10 রাত ধরে সীমান্তে ব্যাপক গোলাগুলি, উত্তপ্ত ভারত পাকিস্তান সম্পর্ক। সিংহের মতো গর্জন করলেও বিড়ালের মতো লেজ গুটাচ্ছে ভারত। ভারতকে দাঁত ভাঙা জবাব দিতে কঠিন অ্যাকশন নিল বাংলাদেশ ও পাকিস্তান। ভয়ে কেঁপে উঠল মোদির গদি। এদিকে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের পাশে নেই আমেরিকা। ভারতকে কঠিন হুঁশিয়ারি দিল ডোনাল্ড ট্রাম্প। একের পর এক বন্ধু হারিয়ে মোদির পাগল প্রায় অবস্থা। অপরদিকে ভারত পাকিস্তান উত্তেজনার মুখে বাংলাদেশের তৈরি গেম চেঞ্জার ড্রোন KX2 কাঁপাবে বিশ্ব। এক ঝলকেই ঘুম হারাম ভারতের। ভারত পাকিস্তান যুদ্ধের সর্বশেষ আপডেট নিয়ে করা আমাদের আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
কথায় আছে, যত গর্জে তত বর্ষে না। ভারতের বর্তমান পরিস্থিতি যেন এই প্রবাদের জীবন্ত প্রমাণ। টেলিভিশনের পর্দা আর পত্রিকার পাতায় চোখ রাখলেই ভারতের লেজ গুটিয়ে পালানোর খবর। শুধু পাকিস্তান নয়, বাংলাদেশের কাছেও যেন ভারতের রণকৌশল মুখ থুবড়ে পড়ছে। দুদেশেই যেন পাত্তা পাচ্ছে না ভারত। সিংহের মতো পাকিস্তান বাংলাদেশের ধারের কাছে গেলেই বিড়ালের মতো লেজ গুটিয়ে আসতে হচ্ছে মোদিজিকে। আর তাই রাগে গদগদ হয়ে নিজ বাহিনীর সদস্যকেই করছেন বরখাস্ত। একদিকে পাকিস্তান, আরেকদিকে বাংলাদেশ। দুই প্রতিবেশী দেশের সামনেই মোদিজি সিংহের মতো গর্জন করেছিলেন, ভেবেছিলেন চারদিক কাঁপিয়ে তুলবেন, কিন্তু শেষ পর্যন্ত যে লাউ সেই কদু। যতই সিংহের মতো চিৎকার করুক না কেন, বাস্তবে দেখা গেল ধারের কাছে গেলেই সেই সিংহরূপ বদলে যাচ্ছে এক বেচারা বিড়ালে। সাহসের পরীক্ষা দিতে গিয়েই মোদি বাহিনীকে বারবার পড়তে হচ্ছে লজ্জার মুখে। দিনাজপুরের বিরলে ধান কেটে ফেরার সময় দুই বাংলাদেশি কৃষককে ধরে নিয়ে যায় বিএসএফ। ভাবে বোধহয় বাংলাদেশের মানুষ চুপচাপ থাকবে। দেখতে না দেখতেই বাংলাদেশের সাহসী জনগণ ইটের জবাব পাথর দিয়ে ফিরিয়ে দিল। দুই ভারতীয় নাগরিককে ধরে এনে বুঝিয়ে দিল, এখন আর আগের সেই বাংলাদেশ নেই। বাংলাদেশে স্বার্থ বিরোধী কোনো চুক্তি বা প্রকল্প আর চলবে না। এই ঘোষণার পর সরকার একযোগে ত্রিপুরা চট্টগ্রাম রেল সংযোগ প্রকল্প, আশুগঞ্জ আগরতলা করিডোর প্রকল্প সহ ভারতের সঙ্গে সম্পৃক্ত 10টি বড় প্রকল্প বাতিল করার সিদ্ধান্ত নেয়। এই সিদ্ধান্তের ফলে ভারতীয় প্রশাসন এবং মিডিয়ার দাঁত রাগে কিরমির করছে। কিন্তু ঘটনা এখানেই শেষ নয়। অন্য প্রতিবেশী দেশ পাকিস্তান সীমান্তেও মোদিজির সিংহরূপী বিড়াল ধরা পড়ল। পাক রেঞ্জার্সের হাতে ধরা পড়েছে বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ। পাকিস্তান নিয়ে ভারত যতই হম্বিতম্বি করুক না কেন, তার বাস্তব রূপ দেখা গেল আকাশে। আকাশপথে পাকিস্তানের ভয়ে ভো দৌড় দিয়ে পালিয়েছে ভারত। ভারতের 4টি রাফায়েল যুদ্ধ বিমান যখন পাকিস্তানের আকাশসীমায় ঢুকেছিল, তখন পাকিস্তান বিমান বাহিনীর দাপটে কান ঢেকে পালাতে বাধ্য হয়েছিল তারা। আকাশের চিত্র ছিল তখন একদম সিনেমার মতো। ভারতের ভেতরে এ ঘটনায় তৈরি হয়েছে তুমুল বিতর্ক। দেশের অভ্যন্তরে যখন সমালোচনার ঝড়, তখন রেগে আগুন মোদিজি। বিমান বাহিনীর উপপ্রধান এয়ার মার্শাল সুজিত পুষ্পকর ধরকারকে একরকম সময়ের আগেই অবসরে পাঠিয়ে যা বোঝার বুঝে নে এর বার্তা দিয়ে দিলেন। শেষমেশ মোদির সিংহরূপের আসল রং বেরিয়ে আসছে। দূরের ঢোল সবসময় বাজে বেশি, কিন্তু কাছে এলে দেখা যায় সে ঢোল কতটা ফাঁপা। ভারত সিংহের মতো গর্জন আর সাহস দেখানোর স্বপ্ন দেখলেও বাস্তবে সেই সিংহের জায়গায় দেখা যাচ্ছে এক বেচারা বিড়ালকে, যে লেজ গুটিয়ে পালাতে ব্যস্ত। দুরন্ত ভারত বারবার শক্তির প্রদর্শন করতে গিয়ে যেন নিজেই নিজের জালে জড়িয়ে পড়ছে। একটি শক্তিশালী দেশের প্রকৃতির শক্তি তার সঠিক সময়ে কৌশল ঠিক করার ক্ষমতাই। সিংহের গর্জন শুনিয়ে যদি শেষমেশ ভারতকে বিড়ালের মতো পালিয়ে আসতে হয়, তাহলে সেটা আর শক্তি নয়, দুনিয়ার সামনে এক বিশাল ব্যর্থতা। সাধারণ মানুষের চোখে বারবার যখন ভারতকে লেজ গুটিয়ে আসতে দেখা যায়, তখন প্রশ্ন ওঠেই, এই সিংহরূপী বিড়ালের আসলে সাহস কতটা?
Prime Minister Modi was here just recently, and we We've always been very good friends.
America যে নিজের স্বার্থ ছাড়া কিছুই বোঝে না তা আরেকবার প্রমাণ হলো। পাকিস্তানের সাথে উত্তেজনায় জড়িয়ে যুক্তরাষ্ট্রকে পাশে পাচ্ছে না ভারত। নরেন্দ্র মোদীর বিপদের দিনে হাত ছেড়ে দিয়ে বগলে রেখেছেন প্রিয় বন্ধু ডোনাল্ড ট্রাম্প। প্রশ্ন উঠেছে, যুক্তরাষ্ট্রের নিরপেক্ষ অবস্থানের কারণেই পাকিস্তানে হামলা চালানোর সাহস পাচ্ছে না ভারত। তবে কি উবে গেল ট্রাম্প মোদীর মধুর বন্ধুত্ব? যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প ও ভারতের নরেন্দ্র মোদীর বন্ধুত্বের রসায়ন কারো অজানা নয়। তারা অসংখ্যবার একে অপরকে বন্ধু বলে অভিহিত করেছেন। বিশ্বের প্রভাবশালী দুই নেতার এমন বন্ধু সমর্থনের অর্থ নিশ্চিতভাবেই বলা যায় তাদের মধ্যে ব্যক্তিগত পর্যায়ের সম্পর্ক রয়েছে। মোদী যে ট্রাম্পের পছন্দের নেতাদের মধ্যে অন্যতম তা তিনি বিভিন্ন সময় বুঝিয়ে দিয়েছেন। নিজের নির্বাচনী প্রচারণার সময় ট্রাম্প বেশ কয়েকবার নরেন্দ্র মোদীর নাম নিয়েছিলেন এবং তার নেতৃত্বের প্রশংসা করেছিলেন। নির্বাচনে ট্রাম্প যখন জয়ের দ্বার প্রান্তে, তখন ট্রাম্পকে বন্ধু সম্বোধন করে অভিনন্দন জানান নরেন্দ্র মোদী। ট্রাম্প মোদীর বন্ধুত্ব দেখার মতো ছিল 2019 সালের সেপ্টেম্বরে হিউস্টনে হাউডি মোদী অনুষ্ঠানে। সেই অনুষ্ঠানে ট্রাম্প এবং মোদী প্রায় 50,000 ভারতীয় বংশোদ্ভূত আমেরিকান নাগরিকের উদ্দেশ্যে ভাষণ দেন। সেখানে মোদী স্লোগান দিয়েছিলেন আপ কি বার ট্রাম্প সরকার বলে। আবার 2020 সালে মোদী নিজের রাজ্য গুজরাটের আহমেদাবাদে নমস্তে ট্রাম্প অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে উপস্থিত হন ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প মোদীর এই বন্ধুত্বকে পরীক্ষায় ফেলে দিয়েছে পাকিস্তান। ভারতের সাথে সম্ভাব্য যুদ্ধ পরিস্থিতিতে ইরান, চীন, তুরস্কের মতো দেশগুলো সরাসরি পাকিস্তানের পক্ষ নেয়। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান পাক প্রধানমন্ত্রী শেহবাজ শরীফকে প্রিয় ভাই বলে সম্বোধন করে দুই দেশের সম্পর্কের প্রশংসা করেন। কিন্তু বিপদের দিনে সরাসরি ভারতের পাশে দাঁড়ায়নি কোনো দেশ। স্বাভাবিকভাবেই ভারত আশা করেছিল যুক্তরাষ্ট্র তাদের পাশে থাকবে, কিন্তু এখন পর্যন্ত নিরপেক্ষ অবস্থানে ডোনাল্ড ট্রাম্প। ভারত পাকিস্তানের মধ্যকার উত্তেজনা কমাতে দুই দেশকেই সংযত থাকার বার্তা দিয়েছে যুক্তরাষ্ট্র। ট্রাম্প জানিয়ে দিয়েছেন তিনি ভারতের খুব কাছের, আবার তিনি পাকিস্তানেরও খুব কাছের। বিশ্লেষকরা বলছেন পাকিস্তানে হামলা চালাতে বাধা হয়ে দাঁড়িয়েছে যুক্তরাষ্ট্রের এই অবস্থান। স্বাভাবিকভাবেই ধরে নেওয়া যায় ট্রাম্পের এমন অবস্থানে খুব একটা স্বস্তিতে নেই নরেন্দ্র মোদী। ঐতিহাসিকভাবেই পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রেখে চলে মার্কিন যুক্তরাষ্ট্র। বর্তমানে ইসলামাবাদের চীন প্রেম সেই ঘনিষ্ঠতা কিছুটা হালকা করেছে, কিন্তু চলমান উত্তেজনায় ট্রাম্প মোদীর পক্ষ নিলে শেহবাজ শরীফ যে আরও বেশি করে শি জিনপিং এর দিকে ঝুঁকে পড়বেন তা ভালো করেই জানে আমেরিকা।
অ্যাটাক ড্রোন আমদানির দিন শেষ, এবার বিশ্বকাপ হবে মেড ইন বাংলাদেশ। অত্যাধুনিক হাতিয়ার আমদানি কেবল যথেষ্ট নয়, বর্তমান যুগে যুদ্ধে প্রতিপক্ষকে ঘায়েল করতে নিজস্ব প্রযুক্তিতে হাতিয়ার তৈরি করা আবশ্যক। সামরিক অস্ত্র কেবল আমদানি করে যুদ্ধে জেতা সম্ভব নয়, বাংলাদেশ তা উপলব্ধি করতে পেরেছে। তুরস্ক, চীন, ফ্রান্স ও জাপান থেকে অত্যাধুনিক হাতিয়ার কেনার পাশাপাশি নিজস্ব প্রযুক্তিতে অস্ত্র তৈরি করার প্রচেষ্টা চালিয়ে গিয়েছে বাংলাদেশের সামরিক বাহিনী। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের সামরিক বাহিনীর প্রচেষ্টা সফলতার চূড়ান্ত উচ্চতায় পৌঁছাতে চলেছে। বাংলাদেশ বিমান বাহিনীর তৈরি লাইট অ্যাটাক ড্রোনের ছোট্ট একটি ভিডিও ক্লিপ আলোড়ন সৃষ্টি করেছে। বাংলাদেশের তৈরি অ্যাটাক ড্রোন KX2-র একটি ঝলকই যথেষ্ট দুশ্মনের বুকে কাঁপন ধরাতে। কতটা শক্তিশালী বাংলাদেশের তৈরি নতুন অ্যাটাক ড্রোন KX2? ভারত পাকিস্তান যুদ্ধের আবহাওয়ায় কেন এই অ্যাটাক ড্রোনটি সামনে নিয়ে আসা হলো, বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে।
কাশ্মীরের জঙ্গি হামলা ইস্যুতে ভারত এবং পাকিস্তানের মধ্যে উত্তেজনা এখন চরমে। যে কোনো সময় ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ বেঁধে যেতে পারে। ভারত পাকিস্তান যুদ্ধের আঁচ বাংলাদেশের উপরেও পড়বে। আর তাই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের সামরিক বাহিনীকে যুদ্ধের প্রস্তুতি নিয়ে রাখার নির্দেশ দেন। বাংলাদেশ বিমান বাহিনীর বার্ষিক মহড়ায় মনোযোগ আকর্ষণ করে বিমান বাহিনীর নিজস্ব প্রযুক্তিতে তৈরি লাইট অ্যাটাক ড্রোন KX-2। Bangladesh বিমান বাহিনী তিন ধরনের প্রোটোটাইপ ড্রোন নিয়ে কাজ করছে। এরই মধ্যে বিমান বাহিনীর প্রথম প্রোটোটাইপ ড্রোন সীমান্তে নজরদারির কাজ করছে। KX-2 ড্রোনটি খুব সম্ভবত দ্বিতীয় প্রোটোটাইপ। এই বিশেষ ড্রোনটি খুব তাড়াতাড়ি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উদ্বোধন করবেন। নতুন বাংলাদেশের এগিয়ে যাওয়ার লিস্টে যুক্ত হলো নতুন আরও একটি অধ্যায়। KX-2 attack ড্রোনটি মূলত একটি লাইটওয়েট অ্যাটাক ড্রোন, যা একই সাথে নজরদারি এবং দুশ্মনের উপর অ্যাটাক করতে সক্ষম। KX-2 drone, যা এখনও ডেভেলপমেন্ট পর্যায়ে আছে, এটি হবে বাংলাদেশের তৈরি সবচেয়ে পাওয়ারফুল ড্রোন। এটি নিজের সাথে কয়েক কেজি বিস্ফোরক নিয়ে যেতে সক্ষম হবে বলে ধারণা করা হচ্ছে। KX-2 এখনও বাংলাদেশ বিমান বাহিনীর বহরে যুক্ত হয়নি। এরপরও সবার মুখে মুখে এই ড্রোনটি নিয়ে আলোচনা। এর প্রধান কারণ হচ্ছে ভারত পাকিস্তান যুদ্ধ। যখন ভারত পাকিস্তানের যুদ্ধের দামামা বাজতে শুরু করেছে, ঠিক তখনই বাংলাদেশ বিমান বাহিনী KX-2 সামনে নিয়ে আসে। বাংলাদেশ বিমান বাহিনী চাইলে এটি পরেও নিয়ে আসতে পারত, তবে সময়ের সঠিক ব্যবহার করে এই সময়কেই তারা বেছে নিয়েছে KX-2 কে বিশ্ববাসীর সামনে তুলে ধরার। বর্তমানে যুদ্ধ আর সামনাসামনি দাঁড়িয়ে করা হয় না, বরং ড্রোনের মাধ্যমে নিরাপদ স্থানে বসেই দুশ্মনকে উড়িয়ে দেওয়া যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে যেমন ট্যাঙ্ক কার্যকর ছিল, আধুনিক যুদ্ধে তেমনি ড্রোন কার্যকর হবে। এভাবেই এগিয়ে যাক বাংলাদেশ সামরিক বাহিনী। আমদানির পাশাপাশি নিজস্ব প্রযুক্তির হাতিয়ার তৈরি করে বিশ্বকে চমকে দেওয়ার অগ্রযাত্রা চলতে থাকুক। একমত হলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের।
হালের সবচেয়ে অত্যাধুনিক যুদ্ধ বিমানের নাম F-16। যে কোনো যুদ্ধের গতিপথ একেবারে বদলে দিতে সক্ষম এই যুদ্ধ বিমান। এটি প্রথম তৈরি করা হয় 1970-এর দশকে। F-16 শব্দের চেয়ে দ্বিগুণ গতিতে চলতে পারে এবং আকাশে বা মাটিতে যে কোনো টার্গেটে হামলা করতে পারে। F-16-এর পর এর বহু অত্যাধুনিক মডেল এসেছে। সর্বশেষ মডেলটি হচ্ছে F-35, কিন্তু এখনও F-16 ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এখন পর্যন্ত প্রায় 4000-এর মতো F-16 তৈরি করা হয়েছে। F-16 fighting Falcon যুদ্ধবিমানকে পৃথিবীর সবচেয়ে নির্ভরযোগ্য ফাইটার জেট হিসেবে বিবেচনা করা হয়। ভূপৃষ্ঠে লক্ষ্যবস্তুতে নির্ভুলভাবে আঘাত করা ও আকাশে প্রতিপক্ষের বিমান ধ্বংস করার পারদর্শিতার কারণে পাইলটদের কাছে জনপ্রিয় এটি। ধ্বংসাত্মক ক্ষমতার কারণে মার্কিন পাইলটরা এটিকে ভাইপার নামে ডাকেন। আমেরিকান এয়ারফোর্সে এই মুহূর্তে 700টি কার্যকর F-16 রয়েছে। ডেনমার্ক, বেলজিয়াম, নেদারল্যান্ডস সহ অনেক দেশই এটি ব্যবহার করে। যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর তথ্য অনুযায়ী এই ফাইটার নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সম্ভব এমন প্রিসিশন গাইডেড মিসাইল ও বোমা দিয়ে সজ্জিত করা যায়। এটি ঘন্টায় 2400 কিলোমিটার বেগে ছুটতে পারে। আকাশ থেকে আকাশে এবং আকাশ থেকে ভূমিতে হামলায় F-16 অপ্রতিরোধ্য।
একবার জ্বালানি নিয়ে এই বিমান যতটুকু পথ পাড়ি দিতে পারে, একই ধরনের অন্য যে কোনো বিমানের তুলনায় তার সর্বোচ্চ। অর্থাৎ যুদ্ধক্ষেত্রে প্রতিপক্ষের বিমানের চেয়ে বেশি সময় অবস্থান করতে পারে এটি। F-16 যুদ্ধ বিমানগুলোর উচ্চ ক্ষমতা সম্পন্ন রাডার ধেয়ে আসা মিসাইল শনাক্ত করতে পারে। বর্তমানে যে কোনো বিপদ দেখতে পেলে নিচে কাজ করা গ্রাউন্ড টিম পাইলটদের মুখে মুখে সতর্ক করে দেয়। একক ইঞ্জিনের বহুমাত্রিক এই সর্বাধুনিক যুদ্ধ বিমান F-16 তৈরি করেছে লকহিড মার্টিন। মূলত অর্থসাশ্রয়ী হালকা বহুমুখী ফাইটার হিসেবে তৈরি করা হয় F-16। আরেক মার্কিন ব্যয়বহুল বিমান F-15কে সাহায্য করতেই এটি তৈরির পদক্ষেপ নিয়েছিল যুক্তরাষ্ট্র। F-16-এর নাইট ভিশন যথেষ্ট শক্তিশালী, অর্থাৎ রাতেও এটি একই শক্তিতে হামলা চালাতে পারে। F-16 ফাইটারের অস্ত্র রাখার ক্ষমতাও অবিশ্বাস্য। কামান, ক্ষেপণাস্ত্র, বোমা সব রকম অস্ত্রই থাকে এতে। 21,282 কেজি বোমা নিয়ে ওড়ার ক্ষমতা রয়েছে এটির। সেই সঙ্গে বহন করতে পারে অত্যাধুনিক সব মিসাইল। দুই ডানায় 5টি মিসাইল রাখতে পারে F-16। এর বাঁ দিকে ডানায় থাকে একটি 20 mm ভলকান কামান। প্রতি মিনিটে 6000 রাউন্ড গুলি ছুটতে পারে এই দানবীয় কামান।
এক বাঘের দুই জঙ্গল দখল, এক বাঘের দুই জঙ্গল দখল নিয়ে আজকের আলোচনা। ভাগ তো নয়, সেটা হলো তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান দুটি জায়গায় এট এ টাইম যুদ্ধে অংশগ্রহণের জন্য ঘোষণা দিয়েছেন। একটা হলো ইসরায়েলের বিরুদ্ধে, আর একটা হলো ভারতের বিরুদ্ধে। তাহলে এক ভাগের দুই জঙ্গল দখল নিয়ে আজকের আলোচনা। আজকের আলোচনার মধ্যে গুরুত্বপূর্ণ আলোচনা হলো সিরিয়ার রাজপ্রাসাদের সামনে ইসরায়েল বোমা ফেলিয়েছে এবং আতঙ্কগ্রস্ত করে ফেলেছে সিরিয়ার নতুন সরকারকে। বাংলাদেশের মতন অন্তর্বর্তীকালীন সরকার চলছে সিরিয়াতে আসাদ পালিয়ে যাওয়ার পরে। আর সেই সিরিয়াতে যখন ইসরায়েল উত্তপ্ত করছে, তখনই এরদোয়ানের স্পেশাল ফোর্স সিরিয়ার পক্ষে গিয়ে অ্যাটাক করেছে ইসরায়েলের বিমানকে। যখনই ইসরায়েলের বিমান দেখতে পেয়েছে যে এবার তুরস্কের বিমান গিয়ে ওখানে পৌঁছেছে, তখন তারা পালিয়ে চলে গিয়েছে সিরিয়া থেকে। প্রিয় দর্শক, এই সিরিয়ার মধ্য দিয়েই শুধুমাত্র পারবে গাজাকে নিয়ন্ত্রণ করতে এরদোয়ান, আর সেই কারণে সিরিয়ার খুবই দরকার এরদোয়ানের। আর বর্তমান সিরিয়ার যে সরকারটি আছে, এটা এরদোয়ানের শক্তির মাঝেই তারা দাঁড়িয়ে আছে এবং তুরস্কের সার্বিক শক্তিতেই কিন্তু আসাদ পালিয়ে গিয়েছে এবং বর্তমান সরকারটি পরিচালিত হচ্ছে। প্রিয় দর্শক, এই হলো একটি খবর। আরেকটি খবর হলো পাকিস্তানের ভয়ে পালিয়ে গিয়েছে ভারতের চারটি যুদ্ধ বিমান। এর মধ্যে আপনারা নিউজটি জেনেছেন যে সেখানে পাকিস্তানের এই ধাক্কা খাওয়ার পরে তাদের বিমান বাহিনীর সেকেন্ড ইন কমান্ডারকে তারা বহিষ্কার করেছে। শুধু বিমান বাহিনীর সেকেন্ড ইন কমান্ডারই নয়, একজন সেনা অফিসারকে নতুন করে বহিষ্কার করেছে ভারত। কেন বহিষ্কার করেছে? সেই সেনা অফিসার বলেছে যে আগে দিল্লিকে প্রমাণ দিতে হবে যে 26 জন মানুষ মারা গেছে, এটা পাকিস্তানই মেরেছে। এই বিষয় প্রমাণ যদি না দেওয়া হয় তাহলে এই যুদ্ধ আমি করব না। কারণ হলো এই যুদ্ধের ভিতরে অনেক ক্ষয়ক্ষতি হবে, অনেক মানুষ মারা যাবে। এই সকল ক্ষয়ক্ষতির দায় দায়িত্ব কে নেবে? শুধুমাত্র কি মোদী সরকারের রাজনৈতিক ফায়দা লুটার জন্য আমরা এই রক্তপাতের ব্যবস্থা করব? সেই কথাটি বলেছেন ভারতের একজন গুরুত্বপূর্ণ সেনা অফিসার, যাকে বহিষ্কার করে এখন গ্রেফতার করেছে ভারত। তার সম্পর্কে বিস্তারিতটা আপনাদের সামনে এখন আমি তুলে ধরছি। ভারতের সেনা commander lieutenant general MB Sudhindra Kumar, তাকে বরখাস্ত করা হয়েছে, তদন্তের আওতায় আনা হয়েছে এবং গ্রেফতার করা হয়েছে শুধুমাত্র কারণ তিনি পাকিস্তানে জড়িয়ে পড়া পহেলগাম ঘটনার বিষয়ে ভারতের সরকারি বর্ণনাকে মেনে নিতে অস্বীকার করেছেন। ভারত যা বলছে তা তিনি অস্বীকার করেছেন, এই জন্য তাকে গ্রেফতার করেছে। তিনি পহেলগাম ঘটনাটিকে ভারতের অভ্যন্তরীণ বিষয় হিসেবে ঘোষণা করেন। তিনি সেটাকে ভারতের আভ্যন্তরীণ বিষয়, এখানে পাকিস্তানের কোনো বিষয় না। আর পাকিস্তানকে এখানে এভাবে মৌখিক দায়ী করলে হবে না, বাস্তবে পাকিস্তান এখানে কতটুকু জড়িত তা প্রমাণ কেন ভারত সরকার দিচ্ছে না, এই কথা বলার কারণে তাকে বহিষ্কার করে গ্রেফতার করেছে। তিনি বলেন, পাকিস্তানের বিরুদ্ধে প্রতিশোধমূলক কোনো ব্যবস্থা পরিকল্পনা করবেন না যতক্ষণ না অভিযোগগুলো সত্য ও সঠিক প্রমাণিত না হয়। তিনি এই অভিযোগগুলো সঠিক এবং সত্য প্রমাণিত না হলে না করতে বলেছেন। এই ঘটনায় বিশ্বব্যাপী ভারতের কুৎসিত চেহারা প্রকাশ পায়। মোদি চাইলে কোটি কোটি মুসলমানকে ভারত থেকে বিতাড়িত করতে, কাশ্মীরকে পুরো দখল করতে, নিজেরা পেহেলগাম আকাম করে পাকিস্তানের ঘাড়ে দায় দিয়ে যুদ্ধের নামে রাজনৈতিক ফায়দা নিতে চায় মোদি। প্রিয় দর্শক, কে বলেছেন? যে বলেছেন যে সেনা অফিসার, তাকে আপনারা এখন আমি তার ফেসটা আপনাদেরকে একটু দেখাবো যে সে আমার ক্যামেরাতে আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে তাকে, এই হলো সেই অফিসার যাকে বহিষ্কার করেছেন ভারত। কেন বহিষ্কার করেছেন? তিনি বলছেন যে পাকিস্তান যে করেছে এই কাজটা, তার প্রমাণ আগে ভারত আমাদেরকে দিতে হবে, সেনাবাহিনীকে দিতে হবে। বিনা প্রমাণে কেন আমরা মোদির শুধু একা ফায়দার জন্য এখানে লক্ষ লক্ষ মানুষের জীবন যাবে যেই যুদ্ধে, সেই যুদ্ধে জড়াবো? প্রিয় দর্শক, এখন কেন নরেন্দ্র মোদী যুদ্ধের কথা গত 23 তারিখ থেকে বলতে বলতে আজ পর্যন্ত যুদ্ধে নামতে পারছে না? এত বড় পরাজয়, প্রায় 10 দিন পার হয়ে যাচ্ছে, এখনো কেন যুদ্ধ করতে পারছে না নরেন্দ্র মোদী পাকিস্তানের সাথে? এক পা আগালে কেন তিন পা পিছাচ্ছেন নরেন্দ্র মোদী? এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো আপনাদের সাথে। প্রিয় দর্শক, পাকিস্তানের পাশে যখন এরদোয়ান সর্বশক্তি দিয়ে দাঁড়িয়েছে এবং এরদোয়ান কি কি অস্ত্র দিয়েছে পাকিস্তানকে, সেই তথ্য চলে গেছে ভারতের কাছে। এখন যত কিছুই করুক নরেন্দ্র মোদী, এখন এরদোয়ানের অস্ত্রের সামনে তাদের কোনো অস্ত্র নাই দাঁড় করানোর মতো। প্রত্যেকটা দিন নতুন নতুন অস্ত্র দিচ্ছে এরদোয়ান, যেগুলা বিশ্বের অনেকের কাছে নয়, শুধু নতুন হিসাবে বিশ্ববাসীর কাছে পরিচিত। এমন শক্তিশালী অস্ত্র এরদোয়ান পাঠাচ্ছে পাকিস্তানে। অপরদিকে চায়নার সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, বিমান বাহিনী, নৌবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা এখন পাকিস্তানে অবস্থান করছেন। পাকিস্তানের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে সব করছেন, বৈঠকে বসছেন, রুটম্যাপ করছেন কিভাবে ভারতকে কোন দিক থেকে কোনখান থেকে অ্যাটাক করা হবে এবং কি কি ভাবে প্রতিশোধগুলা নেওয়া হবে। আর সবসময় এখন পাকিস্তান বলে আসছে, আমরা প্রতিশোধ নেব, আমরা শুরু করব না, যুদ্ধটা শুরু করবে ভারত, চেষ্টা করব আমরা। তার মানে ভারত শুরু করবে, বিজয়ের পতাকা আমরা উড়াবো। পাকিস্তানের এই সরাসরি ডিক্লারের কাছে থরথর করে কাঁপছে নরেন্দ্র মোদীর পুরা প্রশাসন, পুরা বাহিনী এখন ভঙ্গুর হয়ে পড়েছে ভারতে। প্রিয় দর্শক, অপরদিকে দেখেন যে ভারতের কোনো মিডিয়া পাকিস্তানে চলতে পারছে না, পাকিস্তানের কোনো মিডিয়া নিউজ ভারতে নাই, কোনো ফেসবুক, ইউটিউব, টিকটক কোনো কিছু পাকিস্তানের কোনো কিছু ভারতে চলছে না, আর ভারতেরও কোনো কিছু পাকিস্তানে চলতে দিচ্ছে না। এই মুহূর্তে, এই সময়ে ভারত পাকিস্তানের এই খুব কঠিন মুহূর্তে ভারতের একমাত্র বন্ধু হলো ইসরায়েল। ইসরায়েলের উপরই ভারতের আশা এবং ভরসা। কিন্তু ইসরায়েল নিজের ঘরে যখন আগুন লেগে গেছে, তখন এরদোয়ান আজকে বলেছে যে ইসরায়েলকে আরেকবার যদি তোমার কোনো বিমান সিরিয়ার আকাশে উড়ে, তাহলে তোমার সেই বিমানটি আর ফেরত যাবে না।
এদিকে যুদ্ধের দামামা, ভারতের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র ব্যবহারের হুঁশিয়ারি পাকিস্তানের। কাশ্মীরে পেহেলগামের সন্ত্রাসী হামলায় ২৬ জন পর্যটক নিহতের ঘটনায় ভারত পাকিস্তানের মধ্যে তুমুল উত্তেজনা বিরাজ করছে। এই হামলার নেপথ্যে পাকিস্তান দায়ী দাবি করে দেশটির বিরুদ্ধে একগুচ্ছ কড়া পদক্ষেপ নিয়েছে ভারত। অন্যদিকে পাকিস্তানও ভারতের বিরুদ্ধে একাধিক পাল্টা পদক্ষেপ নিয়েছে। সেই সঙ্গে টানা ১০ দিন ধরে কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবর দেশ দুটি বাহিনীর মধ্যে গুলি বিনিময় হয়েছে। এমন আবহে ভারতকে এবার কড়া বার্তা দিলেন রাশিয়ায় নিযুক্ত পাকিস্তানের রাষ্ট্রদূত মোহাম্মদ খালিদ জামিলি। তিনি বলেছেন, ভারত যদি পাকিস্তানে হামলা চালায় বা পাকিস্তানে পানি সরবরাহে বিঘ্ন ঘটায়, তাহলে ইসলামাবাদ পারমাণবিক অস্ত্রসহ পুরো সামরিক অস্ত্রাগার ব্যবহার করতে পারে। শনিবার রাশিয়ান ব্রডকাস্টার আরটিকে দেওয়া সাক্ষাৎকারে খালিদ জামিলি বলেছেন, ইসলামাবাদের কাছে বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্য আছে যে ভারত পাকিস্তান ভূখণ্ডে সামরিক হামলা চালানোর পরিকল্পনা করছে। মস্কোতে নিযুক্ত পাকিস্তানের শীর্ষ এক কূটনীতিবিদ দাবি করেছেন যে ফাঁস হওয়া কিছু নথিতে উল্লেখ আছে পাকিস্তানের কিছু নির্দিষ্ট অঞ্চলে হামলা চালানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাই আমার ধারণা এটি ঘটতে যাচ্ছে এবং এটি আসন্ন। কাশ্মীরে হামলার কারণে ভারত যে সিন্ধু নদের পানি বন্টন চুক্তি করেছে, একে যুদ্ধের শামিল হিসেবে উল্লেখ করেছেন পাকিস্তানের এই কর্মকর্তা। খালিদ জামিলি সতর্ক করে বলেছেন, নিম্ন অঞ্চলের নদীর পানি দখল, প্রবাহ বন্ধ বা ভিন্ন দিকে প্রবাহিত করার যে কোনো প্রচেষ্টা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধের শামিল হবে এবং এর জবাব পূর্ণ শক্তি দিয়ে দেওয়া হবে।